নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ মঙ্গলবার, সকাল এখন আটটা। তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল রান্না করে আমাদের বেরোতে হবে, কারণ আমাদের ট্রেন আছে বারোটায়। তো তাড়াতাড়ি করে বেরোবো। আজকে আবার ফেরার পালা আমাদের কলকাতায়। তো কাজের সূত্রে ফিরতে তো হবেই। আর এইদিকে দেখুন, মেয়ের বাবা প্যাক করছে এগুলো ট্রলিতে, এগুলো নিয়ে যাব কলকাতায়। তো এই যে চাল, দু রকমের চাল আছে এখানে, আর এই যে কোয়াশ, আলু, তারপরে পেঁপে, এই সব মিষ্টি কুমড়ো, তো এগুলো আমরা নিয়ে যাব। তো এবার ট্রলিটা ফাঁকা, কারণ এবার আমরা দুদিনের জন্য বাড়িতে এসেছি, বেশি একটা জামা কাপড় নিয়ে আসিনি। তো তার জন্য এবার এই যে যাওয়ার সময় সবজি ব্যাগ ভর্তি করে নিয়ে যাব। আর এদিকে এই যে দুই মেয়ে খেলা করছে। তো এই যে মিঠির দিদি রাগ করেছে, তো মিঠি এসেছে ওর দিদির রাগ ভাঙাতে, যে ওর দিদি ওর সাথে খেলছে না। তো আর কিছুক্ষণ পরেই আমাদের রেডি হয়ে বেরোতে হবে, কারণ বারোটায় ট্রেন আছে, তিস্তা তোরসা এক্সপ্রেস। তো এই ট্রেনে এবার প্রথমবার যাচ্ছি। দিনের বেলা জার্নি খুব বোরিং লাগে। তো যাই হোক, কি করব, টিকিট পাওয়া যাচ্ছিল না। আমরা তো সবসময় সরাইঘাটেই যাই, সরাইঘাটে গেলে রাতটা কোনো রকম করে ট্রেনে পার হয়ে যায়, সকালবেলা পৌঁছে যাই। এবার আবার দিনের বেলা জার্নি। তো যাই হোক, চলুন আপনাদের সাথে আমাদের ট্রেন জার্নিটা শেয়ার করব। আর এই যে ভিডিওতে আমার মেয়েকে এখন আমি খাওয়াচ্ছি। তো ওই যে মেয়ে ওর দিদির সাথে ছোটাছুটি করছে। আর এই বাচ্চাকে খাওয়ানোটা হচ্ছে সব থেকে বড় কাজ, কি বলবো। এখন রেডি হতে হবে, আর ওকে খাওয়াতে খাওয়াতেই আমার টাইম কেটে গেছে। আর এদিক দিয়ে এই যে গাড়িও চলে এসেছে, আমাদেরকে এখন তাড়াতাড়ি করে বেরোতে হবে। সবাই রেডি হয়ে গেছে, আমি সবার লাস্ট, আমার রেডি হতে একটু টাইম লেগে গিয়েছে। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়বো। আর এই যে প্রণাম করছি ঠাকুরদাকে, মাকে, বাবাকে। তো এবার আবার আমরা দাদা আমরা সবাই একসাথেই যাব, কারণ দাদাদের টিকিটটাও এই তিস্তা তোরসা এক্সপ্রেস। তো এর আগে কখনো দাদাদের সাথে একসাথে যাইনি, এবার প্রথম যাচ্ছি একসাথে। ওরা মালদায় নেমে যাবে, আমরা একবারে কলকাতায় নেমে যাব। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো গাড়িও চলে এসছে, সোজা এখন গাড়িতে করে চলে যাব নিউ কোচবিহার। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
টাটা টাটা। হুম, ওটো ওটো।
হ্যাঁ চলো টাটা টাটা।
তোমরা এই ভালো এদিক ওদিক ঢুকিবেন, আমার এতটা করে দিয়া ঢোকে না।
চাপো চাপো
যা মা যা।
চাপো।
দাও বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও বাবা, টাটা দাও, টাটা।
করবি না তো? গেলাম।
তো এই যে গাড়ি ছেড়ে দিল, আমরা এই যে চলে যাচ্ছি। আর আমার ভাই এসেছিলো সকালবেলা আমাদের সাথে দেখা করতে, ওই যে ও এখন সাইকেল নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো তারপর ফাইনালি আমরা এই যে কোচবিহার চলে এলাম স্টেশনে। তো এখানে একটু ট্রেনের জন্য এই যে অপেক্ষা করছি, তারপর ট্রেন আসবে, ট্রেনে উঠবো, চলে যাব সোজা কলকাতা। আর দাদা বৌদিরা নেমে যাবে মালদায়। তো এখানে এই যে দাঁড়িয়ে আছি, মেয়ের বাবা গেল জলের বোতল কিনতে, জল নিয়ে আসতে মনে ছিল না। তো ফাইনালি এই যে ট্রেন চলে এলো, এখন ট্রেনে উঠবো।
চলো চলো, লাগেজ Now.
May I have your attention, please? Train number two two five zero four down. Train number two two.
চলো তিস্তা ব্যারেজ।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি কলকাতায়। এখন আমরা শিয়ালদা স্টেশনে এই যে ওয়েট করছি।
ফাইনালি
তো এখন ভোর তিনটে বাজে, গাড়ি বুক করলাম, এখান থেকে সোজা চলে যাব হাওড়া।
পৌঁছে গেলাম।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।